মেম্বারশিপ হয় আপনি আমার জমি আলমা ব্যবস্থা করেন নাইলে আমি নিজেই বর্ডারের মতো কাটা তারে বেড়া দিমু কোন হালায় আমার ক্ষেতের পানি সারল রে তরে ধরতে পারলে খবর আছে হ্যালো কৃষী আপা আমার বেগুন গাছের পাতা সব কুকড়ে যাচ্ছে এখন কি দেব এই লদাফুকর বংশটারে আমি নীল বংশ কইরা সারমু আমার কোচি লাউ গাছগুলা রে শেষ কইরা দিল ব্যাপারি আইয়া যে দাম কয় জমির আইলটাই না ধইরা কাটতে ইচ্ছা করে সব সিন্ডিকেট কইরা রাখছে আমার গাছের পাতা খাস দাঁড়া তোর নামে আমি মেম্বারের কাছে মামলা করব দেখিস ভালো কইরা ডিউটি করবি একটা কাকও যদি আমার ধান খায় তাইলে তোর এক মাসের বেতন কাটা এইসব অনলাইন না কি জানো কয় টিপ দিলেই নাকি সার ঘরে আইসা দিয়া যায় দেখি তো চেষ্টা কইরা ধান কাটার সময় হইলো কাস্তে দাই ধান না দিলে তো হাত দিয়া ছিটতে হইব এত কাম ভাল লাগে না আমার পোলাটারে আর যাই হোক কৃষক বানামু না লেখা পড়া শিখায়া অনেক বড় অফিসার বানামু শুন বাপ লেখা পড়া ভালো করে কর নাইলে তোর

ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করেন ধন্যবাদ